লামডিং বদরপুর পাহাড় লাইনে ধস। লামপুরের 7 থেকে 8 কিলোমিটার এলাকা জুড়ে ধস। 48 ঘন্টা থেকে বন্ধ লামডিং বদরপুর রেল যোগাযোগ। লামডিং হয়ে যাওয়া 20টি ট্রেন বাতিল করে দিল উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে। এর মধ্যে রয়েছে Guwahati Silchar express, Rangia Silchar express, Durlabhchhara Guwahati express, Naharlagun Silchar express, Sealdah Agartala Kanchenjunga express, Sealdah Silchar Kanchenjunga express, Silchar New Delhi Sampark Kranti express, Agartala Bengaluru express, Guwahati Vistadome tourist express, Bengaluru Agartala Humsafar express. Up এবং ডাউন দুই রুটেই বাতিল করা হয়েছে এই ট্রেনগুলি। এখনও সারিয়ে তোলা যায়নি জাতিঙ্গা হারাঙ্গাজাও স্টেশনের মধ্যে 7 থেকে 8 কিলোমিটার এলাকা। ফলে 27শে জুন পর্যন্ত বাতিল করে দেওয়া হয়েছে রেল শহর লামডিং হয়ে যাওয়া এই 16টি ট্রেন। ট্রেন বাতিল হয়ে যাওয়ায় স্টেশনেই আটকে পড়েছেন অনেক যাত্রী। নিজেদের দুর্ভোগের কথা জানাতে গিয়ে ফারাক্কার এক যাত্রী জানান,
বলছি ফারাক্কা থেকে আমরা আগরতলায় যাব, তা এই তো দুর্ঘটনা, আমার ট্রেন এখন রিটার্ন যাবে তাই বলছে। হ্যাঁ, আমরা কাল থেকে বসে আছি। হ্যাঁ, সমস্যা আমরা এই ট্রেন আর যাবে না, আমার সমস্যা এখন কিভাবে যাব আমরা এখন পয়সা কড়ি না, এখন খেতে পাচ্ছি না, এখন আমাদের সমস্যা এখন পড়ে গেছে এখন।
ট্রেন বন্ধ হয়ে যাওয়ায় নষ্ট হয়ে যাচ্ছে শাকসবজিও। ফাঁকা পড়ে রয়েছে স্টেশনের বিভিন্ন স্টল। যাত্রী নেই, তাই লাটে উঠেছে ব্যবসা বাণিজ্য।
লামডিং প্ল্যাটফর্মে ভেন্ডারদের ব্যবসা বাণিজ্য খারাপ হয়ে গেছে। কষ্ট তো হচ্ছে, এখন কি বলবো, এখন পাহাড় লাইনের গাড়ি ধস পড়েছে, এখন ধস ক্লিয়ার না হলে তো কষ্ট হবেই।
ধস সারাইয়ের জন্য বুধবার ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয় দুটো বিশাল জেসিবি। এই অবস্থায় সবাই চেয়ে রয়েছেন রেলওয়ে কর্তৃপক্ষের দিকে। যত তাড়াতাড়ি সম্ভব ধস সারাইয়ের কাজ শেষ করুক রেল, এমনটাই চাইছেন লামডিং স্টেশনের ভেন্ডররা।
অনুরোধ যে যত তাড়াতাড়ি পারে আমাদের যেটা ভূস্খলন হয়েছে আর কি, ল্যান্ডস্লাইড, ওটা যদি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারে সম্ভব ক্লিয়ার করার দরকার। কেননা এখানে অনেক ভেন্ডার আছে যারা এইটার উপর জন্য স্টেশনে কিছু প্যাসেঞ্জার আসার পরেই তখন ওরা কিছু উপার্জন করে, কিন্তু এখন তো সবই বন্ধ হয়ে গেছে। স্টেশন পুরো নীরবতা হয়ে গেছে, স্টেশনে কোনো মানুষই নেই, যা কয়েকজন মানুষ এখানে শুধু আছে। আর এখন এটা যত তাড়াতাড়ি পারে সম্ভব হোক, আমাদের কাঁচামালও যাচ্ছে না বদরপুর এরিয়াতে, আমরা এক সব ট্রেনের উপরে ভরসা আমাদের।
রেল যোগাযোগ তো বিচ্ছিন্নই, সড়কপথেও বিচ্ছিন্ন বরাক। ডিমা হাসাওয়ে ভূমিধসের ফলে লামডিং হয়ে বরাকে যাওয়ার রাস্তাও বন্ধ। তাই শুধু বরাক নয়, রেল এবং সড়কপথে কার্যত বিচ্ছিন্ন ত্রিপুরা, মণিপুর ও মিজোরাম। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ার মাসুল দিতে হচ্ছে রেল শহর লামডিংকেও। বর্ষার শুরুতেই এই অবস্থা হলে গোটা মরশুম কিভাবে কাটবে, এ নিয়ে আশঙ্কায় রেল শহরের ব্যবসায়ীরাও।
बिजनेस का हाल बोले तो बिजनेस एकदम ठंडा है। अभी तो देखिए, पहले से ही बिजनेस हम लोग का एकदम 60-40 हो गया। तो अभी इस सिचुएशन का वजह से हम लोग का बिजनेस एकदम, मतलब क्या बोलेगा, एकदम ही खराब हो गया। स्टाफ चलाना मुश्किल है।
লামডিং থেকে চন্দ্রজিৎ গোয়ালার রিপোর্ট, NKTV Bangla.